তার চেয়ে এরকম আরো ভালো হয় না যে
হুম,
আমি আমি ও একটা বিয়ে করলো, আমি মুর্শিদপুর থাকলাম বাসা নিয়ে, ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে। মাঝে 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 আমি বলতেছি, মাঝে মাঝে দূরে কোথাও গিয়ে আপনার সাথে মিট করলাম।
সেটা সেটা শোনো, তোমাদের আল্লাহ যেটা, হ্যাঁ না সেটা ঠিক আছে। ব্যাপারটা হলো কি যে তোমার তো একটা ছেলে মেয়ে আছে, তাই না?
হুম।
এদের তো তোমারও একটা মা আছে, তোমারও একটা ইয়ে আছে, আমি সেটা দেখছি জিনিসটা। তো এখন এই ছেলে মেয়েগুলো তো বিয়ে দিতে হবে, তাই না? একটা ঘর সংসার তারা করবে। তো যখন এই জিনিসটা জানবে যে তুমি স্বামী ছাইরা আর এক জায়গায় আবার বিয়ে করছো বা বাপে আর এক জায়গায় বিয়ে করছে, তখন এই ছেলে মেয়েগুলো কি ভালো একটা ছেলে কি বিয়ে দিতে পারবা, বিয়ে করতে পারবা বল?
কেন বিয়ে হয় না? যাদের বাপ মা ডিভোর্স হয়ে তাদের ছেলে মেয়ে বিয়ে হয় না।
হয় হয় বিপুল হয়, সবকিছু হয়, কিন্তু সেটা সামাজিকতার দিক দিয়ে তোমার যেটা আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, বুঝছো? তার চাইতে ওরে সেভাবে স্বীকৃতি বইল, দেখো তারপর ছয় মাস দেখো, এটা কি ছয় মাস দেখে এই ছয় মাস মনে করো যে তোমার কাছে গেল না, সেটা তোমার কাছে চাহিদা ইতিহাস আছে, সেটা আমি দেখলাম, আমি গেলাম, হ্যাঁ হয়তো এক রাত রইলাম বা দিনে রইলাম, সেটা তার তোমার সাথে তোমার সাথে এই গেল। হ্যাঁ, তারপরে ও যদি সেভাবে সংশোধন নিয়ে সেভাবে থাকতে আসে, হ্যাঁ বেশ ভালো, welcome. তারপরে এসে মনে করো যে রইল, কোথাও প্রত্যেকদিন আর মুখে যাইয়া থাকা সম্ভব না, অথবা ওরা যেদিন যেদিন না গেল ওদিন আবার গেলাম আমি, সেটা দুজনে থাকলাম বা গল্প সল্প করলাম, কথাবার্তা বললাম। হ্যাঁ, আর তোমার মাঝে এর মাঝে তোমার যেটা কোনো কিছু প্রয়োজন নেই সেটা আমার কাছে বললাম, আমি সেটা বলে পৌঁছে দিলাম।
এখন শোনেন, আমি আপনার আমি আপনারা আবারও বলতেছি, এখনো বলতেছি, আপনি যে শর্ত দিলেন আমার হইয়া সেই শর্ত থাকলো, মেনে নিলাম। কিন্তু এই ছয় মাসে আমি আমাকে বোঝানোর চেষ্টা করব। আমি আমি আমার মনটাকে, যেহেতু আমি ডিভোর্স করছি, সহজে করিনি, আমার মনের চরম পর্যায়ে যেয়ে আমি করছি।
অবশ্যই অবশ্যই
হম, আমার সেই মনটাকে যদি আমি ফিরেই আনতে পারি, আমি যদি আমার সংসারের প্রতি মন দিতে পারি, ফিরিয়ে আনতে পারি আমার মনকে, তাহলে আমি ফিরে যাবো। যদি না পারি আমার কিছু করার নেই।
গেল, সেটা সেটা তুমি বলবা, সেটা অবশ্যই সেভাবে থাকবে কথা।
হুম, এই কথাটা বলার সুযোগ আমাকে দিবেন।
আর আমি সেভাবে কথা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর
হ্যাঁ,
হম আর কি কর?
এই তো
হুম,
এই তো
আর কি আমার সাথে আর কি কথা কর?
হ্যাঁ, আপনি কোন, আমি শুনতেছি।
না না, শুধু এক শুধু আমি করলাম।
আসলে এই সম্পর্কে আমার ই নাই, বুঝছেন? আপনি যা বলতেছেন না, এগুলো সম্পর্কে আমার মানে এই এক্সপিরিয়েন্সটা নাই, আপনার থেকে আমি নিতেছি, একটু নিয়ে নিই, তারপর আমি আপনার রেসপন্স করবো।
না, তুমি এই তো যা বলো তো বললাম, তুমি সেটা
হুম। এখন কই আপনি?
আমি আছি ফাঁকা এক জায়গায়,
বাসায় না বাইরে?
না বাইরে স্ট্যান্ডে ফাঁকা এক জায়গায়।
হুম। আমি তো দুই তিনবার কল দিলাম।
তো তখন আমি কম্পিউটারে একটু কাজ করতেছিলাম, ওই কম্পিউটারে কাজ করতেছিলাম, তো তোমার দিন পেয়ে আমি আবার বাইরে গেছি। তোমার বাবা আবার জিজ্ঞেস করলো যে আমরা স্ট্যান্ডে যাই একটু চা খাইছি, একবার আসলাম আর কি, এসে আমি কথা টথা বলতেছি। আসলে কি জানো, মানুষ মানুষের কাছে চায় কি একটা ভালোবাসা, আদর, স্নেহ, এই তো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেইটা যদি মানুষ না দিতে পারে, আমার কথাগুলো বা আমার ব্যবহারগুলো তোমার কাছে কেমন লাগে আমি জানি না।
হুম
তো অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা, আমি কিন্তু অন্তরের থেকে মনের থেকে তোমার প্রতি একটা দুর্বল, এবং তোমাকে সেদিকে আমি সেভাবে কথাবার্তা বলতেছি, সেভাবেই হয়তো এখন সে পরিস্থিতি আসে না যে তোমার এক জায়গা থেকে একটা আদর্শ থেকে ভালোবাসবো। হ্যাঁ, তো মানুষের ভালোবাসাটা আদর্শ এইটাই একটু মেন। মানুষ একটা মানুষের কাছে কি চায়, ঠিক না?
হুম।
এই তো মানুষের কাছে মানুষ আশা করে। টাকা।
হ্যাঁ, এই সব কিছুর জন্য হচ্ছে মানে আমি আমি যে চাবো বা আপনি যে চাবেন আমি চাবো, এর জন্য একটা মানসিকতা প্রয়োজন। সেই মানসিকতাটা সৃষ্টি করতে পারলে তারপরে সে সবকিছু পাওয়া যায় বা নেওয়া যায়, দেওয়া যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে সেই মানসিকতাটা মনে করো।
যেমন আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা চাবো, যদি আমি মানে আপনি সেই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো যদি আপনার মন মানসিকতা সৃষ্টি করতে পারি, তারপরেই না আপনি আমায় দেবেন, তাই না? মন মানসিকতা, বিশ্বাস, এটা যদি আমি সৃষ্টি করতে পারি।
অবশ্যই অবশ্যই। হম
এখন ঠিক ওরকম ভাবে আপনি একটা জিনিস আমার কাছে চাবেন, যদি আপনি আমাকে সেভাবে সৃষ্টি করতে পারেন, তারপরে না হয় আপনি চাইয়া পাবেন বা আমার দেওয়া উচিত।
অবশ্যই। এটাকে আমারও বুঝে না, জাফরও বুঝে
হুম। আপনার বোঝানোর মতো বুদ্ধি আছে আমার?
না, বলো। হম
আপনি যে বলছেন আপনার বোঝানোর মতো বুদ্ধি আছে আমার?
না, আমার বোঝা যেটা আমি তোমার ওপেনলি বললাম যে একটা মানুষ কি মানুষের কাছে এগিয়ে চায়, টাকা পয়সার মানুষের মনে শান্তি দিতে পারে না, পারে কখনো না, টাকা পয়সারও অশান্তির সৃষ্টি করে।
না।
মানুষ মনে করো দিনভর খাইয়ে না খাইয়ে তারপর যদি একটা মানুষের ভালোবাসা পায়, একটা আদর স্নেহ পায়, এই যে মনে করো যে মনে করো যে একটা মানুষের মনের যতটুকু একটা আবেগ কথাবার্তা, অবশ্যই বোঝা যায় আমার কথাগুলো তোমার ভালো লাগতেছে, তাই না?
হুম
আর একটা মানুষের সেই আচার আচরণ ব্যবহার এটা কথার মাধ্যমে ফুটে ওঠে।
হুম, তারপরে সেটা যখন এক জায়গায় হয় তখন সেই মানে তার আচরণটা দেখা যায় যে কেমন তার আচরণটা, কেমন তার কথাবার্তা, কেমন তার ভালোবাসাটা, তখন সেগুলো প্রকাশ পায়।
জি।
এর আগে কোনোটা প্রকাশ পায় না। হয়তো এক জায়গায় থাকলে হম তখন হয়তো তোমারও বা কেমন আদর্শ হয় বা আমার কেমন আদর্শ হয় সেটা তখন এসে দেখা যায়। তার আগে পর্যন্ত।